গরু উড়ান লাগবে।
কবির এই তোরা হাগল লাগে সত্যি।
এই মাটিরে ছাড়তাম মন চায় না, কিন্তু কেউ তো আর মনটা বুঝলো না। আরে কবিরা, তুই আজ জীবনটারে ধ্বংস করে দিলি। তোর ফাঁদে পড়ে আয় হাসিমের মতো ভালো মানুষটারে চিনলাম না।
আরে শারমিন না, তুমি এই বলদপুরে অনেক দিন পরে আসলা।
এই গ্রামের মাটিতে তো আমার রাখতে দিল না।
ভুল বললা শারমিন, বরং তুমি এই বলদপুরের মাটি ধরে রাখতে পারো নাই।
আইছিলাম তো থাকতে, সংসার করতে, কিন্তু তারা রাখলো না আমারে।
একটা মাটির মানুষকে তুমি চিনতে পারলা না, আর আরেকটারে নিয়ে তুমি ফালাইলা, ওইটারও তুমি ধরে রাখতে পারলা না।
দেখছেন না কবির ভাই হেতি ইয়ানে?
এই তোর এই আনে কিতা?
এই কবিরা, আই তোর কাছে আই নয়, আর জামাইয়ের কাছে আইস।
তোর জামাই কেডালো?
দেখছেন না কবির ভাই, হাসান ভাই বলে হেতি জামাই।
তোরা যে আমি তোরে
এই কবির এই তোরা হাগল লাগে সত্যি। কেন রে এদের কোনো গাড়ি না ছিলি, তোরা তো মামলা খাবি। কিসে পাইছ আপনাদের কিছু কল রাখ, কিসে ঘটনা কিটা?
কবিরা তোর কি দরকার আছে? আরে হ্যাঁ তো হ্যাঁ পথে যাইতেই লাগছিল, তোরা কেন এই বলদপুর গ্রামটার তোরা তছনছ করে লাগতেছ? এই টুকা, তোর দরকার আছে তুই কবিরারে লইয়া আইয়া এই মাইয়াটার আটকানের। বোন তুমি যাও যাও, এই গ্রামে তোমার আর আসার দরকার নাই,
আর এসব বেগাল করে লাভ নাই, চল। এই তুই।
এই গ্রামে সবগুলো অমানুষ হয়ে গেছে।
হাসেম ভাই, হাসেম ভাই ভারত নিও, এদিকে আন হাসেম ভাই। কি অবস্থা আপনার?
ইউনুস নিও, কি অবস্থা ভাই?
হ্যাঁ আপনার বলে গরু আছে একটা, কই গরুটা কই
গরু তো আছে অন কিলে গরু কিলে
আছে? আমার গরু কই একটু দেন, গরুটা দেন।
ওই তো গরু ওই বান্দা তো দেখো ইয়াত বান্দা।
আচ্ছা আয়েন,
হ্যাঁ খাই দেখা।
এটা নে গরু।
হ্যাঁ এটা লাল মিয়া রে।
গরু তো আর পছন্দ হয়েছে, গরু ওটা লাগবে।
ইউনুস পছন্দ হলো তো না ভাই, আই হদ্দারে জবান দিয়ে এলেছি, বগা ভাই গরুটা নিব।
কত লাগবো মেয়ে আপনার টেয়া? নগদ টেয়া দিম আপনারা, যা কোনটা
ভাই তুই 1 কোটি টিয়া দিল কোনো আই তোর গরু দিতে পারতাম না, আজ জবানের দাম কোটি টিয়ারও বেশি।
কথা দিলে যে বগা ভাই রে, এটা বগা ভাই লই যাবো গরু।
কিনলাই আর কি টেয়া পয়সার অভাব আছে না?
এর কিতা রে ইউনুস, তুই কিতা মানে হঠাৎ করে তুই টিয়ার গরম দেয়া স্যার? আর কাকুটা কত কষ্ট করে মাটি কাটি তোরা বড় করছে, আর এই কদিন হলেও তুই এ চাঁদাবাজি মাদক ব্যবসায়ী কদিন করস এই দল, কদিন করস এই দল, নেতা নিচে নিচে ঘুরে ঘুরে ঠ্যাং সাড়ি সাড়ি তুই অন গেছ, তুই কোয়ানে জেলে গেছস, জেলে তুই যাই অন বারো তুই 2 মাসে এমন কিতে হাইছস তুই এনে টিয়া জারি দিয়ে আস, টিয়া দিয়ে জারি দিয়ে আমরা।
টিয়া দেখ, টিয়া কইলে কি আনা গরু দিতাম কইছি এরি।
আবার কালকে বাজারে শুনি তোর নাম বলে ডলার, বেটা হুনি বেটা আইসু আইসি বেটা।
হদ্দারা কেমনে করো না, এটা আই চাইলাম আর না আর গরু দেন না, এটা আর মনে থাকবো। চল বেটা চল
দেখাই দিব।
চল।
আচ্ছা যান, আপনি হালাইয়েন।
হাসেম ভাই, কেন ঝগড়াঝাটি কি জন্য হইতেছে
ভাই রে ঝগড়া ঝাঁটি নদ, ওই লাল মিয়াল্লাই বলি ডলার আইছিল, হেতের বলে গরু এটা পছন্দ হয়েছে। অন I তো আন্ডার হদ্দার রে বগা বাইরে আরো আগে কথা দিয়ে লেছি, অন I তো তোর গরুটা দিতে পারতাম না ভাই।
ভাই? হাতে নতুন কচুরি ডলার হইছে ভাই, হাতে কোনো দিকে কিছু চাই না ভাই। ভাই হাতে তো আপনি একটা ক্ষতি করে লেবো ভাই।
আরে ভাই যার জীবনটা ক্ষতিয়ে ক্ষতিয়ে গেছে হেতের ক্ষতির দর দেয়া লাইফ আছে
না ভাই, আপনি এটা বগা বাড়ি দিয়েন না, আপনি এটা ডলারে দিয়ে দেন, কারণ এতে নতুন টাকা পয়সা হয়েছে তো এতে কোনো চোখে মুখে আর কিছু কোনো দেখে না ভাই। আপনার একটা ক্ষতি করে নেবো, আপনি গরিব মানুষ ভাই।
ভাই। শুন ভাই, I R জবান কোটি টিয়ার তুলো বেশি, আই জবান দিয়ে লেছে দিতে পারতাম না ভাই।
আসেন, উঠ উঠ। আরে এত ভাঙ্গিয়া বললি কেন হইব ক? আমি শুনছি তোর গরুটা মারা গেছে, কিন্তু তুই টেনশন করিস, উঠ। আয় তোর তো টিয়া নিতার ন, আর আসল যে 1 লাখ টাকা এটাও নিতার ন।
ভাই সাহেব মানুষ এত খারাপ কেন হয় ভাই সাহেব? আমি কি করতে করছিলাম ভাই সাহেব? আর গরুটার মারিয়ে গেছে ভাই সাহেব, কি করতে করছে ভাই সাহেব মানুষের? আর না না টিয়াটা মাপ দিবেন ভাই সাহেব, আর মায়ের চিকিৎসা করেন কেন ভাই সাহেব?
মাইয়া কবিরার কবিরে তোর মাইয়া চিকিৎসা করব।
ভাই সাহেব, ভাই সাহেব আপনি কি কন? আরে কবির তো মায়ের জন্ম দিছে, আরে আমি তো মায়ের পালছি। মায়ের প্রতি আমার যে ভালোবাসা, আমার আবেগ, এটি সব কি মিশা? এই দুনিয়ার নিয়ম কি এতই কঠিন ভাই সাহেব যে জন্ম দিলেই বাপ, জন্ম না দিলে কি বাপ হওয়া যায় না? আসসালামু আলাইকুম সর্দার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে হাসেম, তুমি কেমন আছো?
ভালো আছেন?
বসো বসো।
না সর্দার সাহেব, আপনার লগে আয় কেমনি বলি।
আমি শুনছি তোমার গরু মারা গেছে, তবে এটা আমার কাছে কেন জানি মনে হয় স্বাভাবিক মৃত্যু না। আমি তদন্ত সাপেক্ষে এর সুষ্ঠু বিচার করব।
সর্দার সাহেব, আপনি আমার বাড়ির দলিল দাঁড়ান।
এটা কি কি জন্য, এটা কি করবো আমি হাসেম?
সর্দার সাহেব, এটা আমার বাড়ির দলিল, এটা আপনি বন্ধক রাই আর মাইয়াটা করে চিকিৎসা করাই দিয়ে।
তুমি কবিরের মেয়ের জন্য তুমি তোমার বাড়ি বিক্রি করে দিবা?
সর্দার সাহেব, এখন আপনারা কবিরের মাইয়া কন, এই কথাটা শুনলে আমার খুব কষ্ট লাগে। অনই মেয়েটা আপনার কাছে হাসিমের মাইয়া হইতে হইল না, জন্ম না কবিরা দিছে, মাইয়াটা তো হাইলছি আই, বড় করছি আই. আমি এক কিতা করলে আপনারা বিশ্বাস করবেন যে মাইয়াটা আমার?
না, এই হাসেমের জন্য আমার কিছু একটা করতে হবে। গতকাল রাতে হাসেম তার দলিল দিয়ে গেছে আমার কাছে, তার মেয়েটা চিকিৎসা করানোর জন্য। আমি হাসেমের চেহারাটা দেখে খুব কষ্ট পাইছি। কবির ভাই শোন, তোকে একটা অনুরোধ করি, তুই হাসেমের মেয়েটাকে হাসেমকে ফেরত দিয়ে দে।
কবির যা করছস করছস, মাইটা দিয়ে দে এবার, আল্লাহ কাছে বালা আইবি।
আমার মাইয়ার লাই তার যে আবেগ ভালোবাসা, তাইলে দাদা ভাই মাইয়াটা ফিরে দি কি কোন?
দে দে, ভালো আল্লাহ কাছে বালা আইবি দে।
আমি সিদ্ধান্ত নিয়েছি হাসেমের মেয়েটাকে আমি বিনামূল্যে চিকিৎসা করাই দেবো এবং দলিলটা তাকে আমি ফেরত দিয়ে দেবো।
তাহলে হাসেমের এই দিনটা তার জীবনের শ্রেষ্ঠ দিন হইব।
হ্যাঁ, শ্রেষ্ঠ দিন,
কি
অনেক খুশি হবো।
অনেক খুশি হবে হাসেম।
কি যে খুশি হবো এত আজ গিয়া।
হ্যাঁ,
হ্যাঁ রে
ভাই, আমরা কারে খুশি করতেন?
কিসে
হাসেম ভাই তো ভাই আর নাই, হাসেম ভাই বিষ খেয়ে মরে গেছে
কি দেখোস মা বকা ভাই, মা কি রে টুকু কি দেখলি এটা?
ভাই, হাসেম ভাই আর নাই বগা ভাই, হাসেম ভাই আর নাই, ওই ভাই হাসেম ভাই আর নাই।
কবির
হাশেম, হাশেম কি তাহলে আমাদেরকে কোরবানির সংজ্ঞা শিখিয়ে গেল? এমন এমন কেন করলি হাশেম? তুই তুই তো আমাকে অপরাধী করলি। এই ভুল আমারই। আমি আজকে যেটা করেছি সেটা যদি কালকে রাত্রেই হাশেমকে বলে দিতাম, তাহলে হয়তো আজকে হাশেমের এই দিনটা আমার দেখতে হতো না।
ভাই সাহেব, হাসেমের মতো একটা ভালো লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তারে কবুল করি লেছে দুজকি হিসেবে। আল্লাহর এ নীলা খেলা আমার বুঝে আসে না।
যে খেলা বুঝেন না সেই খেলা নিয়ে আপনি বাড়াবাড়ি করিয়েন না। হাশেমের কপালে কি আছে সেটাও উপরওয়ালায় ভালো জানে। এই হাশেমের জীবন দিয়ে আমি শুধরে গেছি, সেটা কি আল্লাহ দেখে না? হাশেমরে তো কোরবানির আগে আমরা তো এই বলদপুরবাসী হাশেমরে কোরবানি দিয়ে দিছি। আরে এর থেকে বড় কোরবানি কি? গরু জবাই করলে কি কোরবানি হয়? আসেন আসেন, জানাজা আসেন।
মারে মারে, তুই যখন প্রথম কথা কইবি, তুই যখন প্রথম কথা কইবি তখন আব্বারে কিতা কই রাখবি, তখন আব্বারে কিতা কই রাখবি? কইবি কইবি আমি তোরে খুব ভালোবাসি, আমি তোরে খুব ভালোবাসি, কইবি নি মা?
আব্বা আব্বা।
বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা।